আমাদের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে যদি বলি যে আমাদের নামটা যে আস-সুন্নাহ ট্রাভেলস আমরা নামকরণ করেছি, এটার কারণ কি, একটু সংক্ষিপ্ত পরিসরে বলতে চাই। সত্যি বলতে আমরা আস-সুন্নাহ নামটা শুনেছি আমাদের সকলের প্রিয় ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের কাছ থেকে, ঠিক কি না? আমরা আজকের এই প্রোগ্রামে শুরুতেই আপনাদেরকে একটা শুভেচ্ছা বই দিয়েছি, পেয়েছেন আপনারা? আমরা সেই বইটার মাধ্যমে আমরা যে সবাইকে জানিয়ে দিচ্ছি যে আমরা আসলে স্যারকে স্মরণ করছি, আল্লাহ যেন স্যারকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, আল্লাহুম্মা আমিন। এই আস-সুন্নাহ নামটি আমরা আস-সুন্নাহ ট্রাস্টের যিনি প্রবর্তক, এই বাংলাদেশে দায়ী কাতারে যারা আছেন এবং যারা সকলেরই প্রিয়, যিনি সকলের প্রিয়, আমি মনে করি দল মত এবং বিভিন্ন মতাদর্শের ঊর্ধ্বে যিনি ছিলেন, আল্লাহ ওনাকে নিয়ে গেছেন, তিনি হচ্ছেন সকলেরই প্রিয় খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার। আমরা সেই ভালোবাসা থেকেই মূলত আস-সুন্নাহ ট্রাভেলস আস-সুন্নাহ নামকরণ করেছি। আমরা স্যারের এই আস-সুন্নাহ নামের মাধ্যমে আমরা খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারকে স্মরণ করতে চাই এবং আস-সুন্নাহ ট্রাস্টকে জীবিত করতে চাই। এবং আমাদের লক্ষ্য উদ্দেশ্যের একটা হচ্ছে যে এই আস-সুন্নাহ ট্রাভেলসের যারা হজ উমরাহ করবে তারা খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার লিখিত বইগুলি পাবে ইনশাল্লাহ। আমরা আমাদের হজের সিলেবাসে প্রত্যেককে যারা আমাদের সাথে উমরাহ করেন সবাইকে আমরা স্যারের বই দিচ্ছি। বিশেষ করে যদি কেউ হজে যায়, সে হজের আধ্যাত্মিক শিক্ষা বইটি যদি না পড়ে তিনি কি হজ করবে না, আসলে এটা আমার জানা নেই। বাস্তব অভিজ্ঞতা ইতিমধ্যে আপনারা অবশ্যই অনেকেই সেটা অধ্যয়ন করেছেন ইনশাল্লাহ। আমি ভূমিকাতে আমার স্যারের জন্য সেই কথা, স্যারের স্মরণে সেই কথাগুলি বললাম। আস-সুন্নাহ ট্রাভেলস, আমরা আস-সুন্নাহ এই নামটা স্যারের কাছ থেকেই নিয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা পাশাপাশি বলতে চাই আমাদের এই আস-সুন্নাহ ট্রাভেলসের মানদণ্ড হচ্ছে শরিয়ার মানদণ্ড। আমরা সুন্নাহ ভিত্তিক হজ উমরা করানোর জন্য আমাদের আমরা বদ্ধপরিকর ইনশাআল্লাহ। আমরা বাজারে বাজারে যে প্রচলিত এবং দেখবেন যে অনেক অফার, অনেক রকম ট্রাভেলস আছে হজ উমরা করানোর জন্য, আমরা তাদের সাথে আমাদের অনেক কিছু মিলবে না। আমরা চাই যে আপনি হজে যাবেন, আপনি উমরা করবেন, আপনি কেন যাচ্ছেন, আপনি যে মূল উদ্দেশ্য হজে মাবরুর যেটা এবং গুনাহ মাফের জন্য, সেটা যেন এটার যে অনেকগুলি পদক্ষেপ আছে সেটা আপনি জেনে যাবেন। আপনি সেখানে যেন অসহায় না হয়ে যান যে আমি কি করব, কিভাবে শুরু করব, আমাকে মোয়াল্লেম হজ করিয়ে দিবে, তাওয়াফ করিয়ে দিবে, এরকম যেন না হয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের সাথে যারা হজে যাবেন ওনারা প্রত্যেকে মোয়াল্লেম হবেন ইনশাআল্লাহ। আমি আমার স্মৃতিচারণ করতে চাই। আমি যখন হজে যাই তখন গিয়ে দেখলাম যে প্রতি চক্করে চক্করে দোয়া পড়ে আর কি। তারপরে দেখলাম যে বিভিন্ন জায়গায় যে আমার যতটুকু জ্ঞান ছিল তখন, এবং আমরা আমাদের শেখদের কাছ থেকে আমরা ট্রেনিং করে গিয়েছি আলহামদুলিল্লাহ, এবং অনেকগুলি বই পড়ে গিয়েছি, সেখানে গিয়ে সেখানে স্কলারদের কাছ থেকে সেটা আবার ক্রস চেক করেছি যে ঠিক আছে কিনা। তারপরে সেখানে গিয়ে মনে হলো যে আসলে যে আমাদের দেশের নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি লোক অজ্ঞতা নিয়ে যায়। আপনি যদি অজ্ঞতা নিয়ে হজে যান তাহলে আসলে কী লাভ? আপনাদের কাছেই প্রশ্ন। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আপনারা আমাদের একটা কুইজ পেয়েছেন, আপনারা এই কুইজ কিন্তু আপনাদেরকে আনসার দিতে হবে এবং এটা পুরস্কার বিতরণ হবে ইনশাআল্লাহ আমাদের প্রোগ্রামের মধ্যখানে।